এই 20 থেকে 22টা প্রশ্ন যদি আপনি ব্রেনে সেভ করে নিয়ে দেন, তাহলে আপনি যে কোনো অ্যাম্বাসিতে দাঁড়ান, সেটা হোক ডেনমার্ক এম্বাসি, হোক সেটা আমেরিকান এম্বাসি, হোক সেটা সুইডিশ এম্বাসি, হোক সেটা পোল্যান্ড এম্বাসি, হোক সেটা মাল্টা এম্বাসি, হোক সেটা check Republic, any kinds of embassy same relevant এই কোশ্চেন করে থাকে। So you ought to be ready. Yes, I am ready to answer your question. So question বোঝাটা হচ্ছে ইম্পর্টেন্ট। সো আমরা আসসালামু আলাইকুম, hope that all of you are fine by the grace of Allah. This is Mobashir Ahmed, your study partner. আমরা একসাথে ইংরেজি শিখছি, আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ করেছি। For that reason I like to say শুক্র আলহামদুলিল্লাহ। আপনাদের প্রত্যেকটা কমেন্টস, আপনাদের প্রত্যেকটা সফলতার গল্প আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে, সামনে এগিয়ে চলার উৎসাহ প্রদান করে। আপনারা অনেকে আমাকে ধন্যবাদ জানিয়েছেন যে স্যার আপনার ইন্টারভিউ কোশ্চেনগুলো থেকে আমরা অনেক উপকৃত হয়েছি। স্টুডেন্ট ভিসা নিয়ে আমি পোল্যান্ডে যেতে চাচ্ছি। আমরা জানি সম্প্রতি আমাদের স্টুডেন্টরা অনেক ইন্ডিয়াতে যাবে, দিল্লিতে তাদের ইন্টারভিউ হয়, ওইখানে বিভিন্ন ধরনের এম্বাসি আছে, চেক রিপাবলিকের এম্বাসি, মাল্টার এম্বাসি, তারপর হচ্ছে পোল্যান্ডের এম্বাসি, ইভেন সুইডেন এম্বাসি আছে ঢাকায়, তারপর ডেনমার্ক, প্রত্যেককেই কিন্তু আসলে ইন্টারভিউ ফেস করতে হবে। সো আসলে প্রবলেমটা হয় যে আমাদের স্টুডেন্টরা কোশ্চেনটা বুঝতে পারে না, প্রশ্নটা বুঝতে পারে না, উত্তর কিন্তু তার ঠিকই জানা আছে, কারণ সে কিন্তু শুরু থেকে প্রসেসটা সে নিজে এই প্রসেসটা মানে অ্যাডমিশন প্রক্রিয়াটার সাথে জড়িত ছিল। বাট প্রবলেম is that যে উনি একটু নার্ভাস হয়ে যায়, বা স্টুডেন্ট অনেক সময় নার্ভাস হয়ে যায়, বুঝে বলতে পারে না ওই মানে কনসুলেট অফিসারকে, মনে হয় যে আল্লাহ আমি কোথায় চলে আসলাম, কি প্রশ্ন করে, জানা ওয়ার্ড প্রশ্ন দেখা গেছে অনেক সময় উত্তর ভুল করে ফেলে, যার ফলশ্রুতিতে ভিসাটা রিজেক্ট হয়ে যায়। তো আপনারা অনেকেই জানেন যে আমি অনেক বছর যাবৎ এই সেক্টরের সাথে জড়িত আছি। সো আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যে স্যার কি ধরনের প্রশ্ন করে, যদি আপনি আমাদেরকে একটু জানাতেন তাহলে অনেক উপকৃত হতাম। তাই আজকের ভিডিওটা আমি আমার শিক্ষার্থীদেরকে উৎসর্গ করলাম। তো আজকে টোটাল 20 থেকে 22টা কোশ্চেন আপনাদের সামনে উপস্থাপন করব। এই 22টা কোশ্চেন যদি আপনারা মানে ভালোভাবে অ্যাচিভ করে নিতে পারেন, অ্যান্সারগুলো গুছিয়ে বলতে পারেন, you will be able to get the visa for any country. এবার এটা ইউএসএ হোক, সুইডেন এম্বাসি হোক, এটা আপনার ডেনমার্ক হোক, কিংবা পোল্যান্ড হোক, চেক রিপাবলিক হোক, কিংবা রোমানিয়া হোক, যে কোনো কান্ট্রির জন্য নিজেকে ফিট করে প্রস্তুত করে আপনি অ্যাম্বাসিতে যাবেন, ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। সো আর যেহেতু আমাদের মানে উদ্দেশ্য এটা না যে আপনি আমাদের এখানে কোর্স করেন কিংবা আমাদের সাথে আসেন, এরকম না। আমরা চাই বিনা স্বার্থে, আমরা চাই যে সবাই যেন ভালো থাকে, সবাই যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে। এই কারণে আমাদের হিডেন কিছু নয়, আমরা সব কিছু ডিসক্লোজ করে দিচ্ছি। সো আজকের ভিডিওটা আমার সম্মানিত শিক্ষার্থীদের জন্যই ডেডিকেট করলাম। সো আমরা আমার কোশ্চেনগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা ওই কোশ্চেনগুলোই ভালোভাবে আমি অর্থসহ বুঝিয়ে দিচ্ছি যাতে আপনি অ্যান্সার করেন। So let's get started. So প্রথম কোশ্চেন হতে পারে, what's your name and where are you from? তোমার নাম কি এবং তুমি কোথা থেকে এসেছো? আবার এটাকে একটু অন্যভাবেও বলতে পারে যে could you please tell something about yourself? তুমি কি দয়া করে তোমার নিজের সম্পর্কে এলাবোরেটলি তুমি কিছু বলতে পারো? Have you applied anywhere else before applying in Poland or Malta or Romania? তুমি কি এখানে অ্যাপ্লাই করার আগে অন্য কোথাও অ্যাপ্লিকেশন করেছিলে কিনা বা তুমি প্রসেস করেছো কিনা? সেক্ষেত্রে আপনি যদি করে থাকেন আপনি বলবেন, আর যদি না করে থাকেন তাহলে বলবেন। তবে শুধু আমি কোশ্চেনগুলোই আজকে ডিসক্লোজ করছি, উত্তরগুলো আমরা অন্য সময় করব। Why have you chosen Sweden? Why have you chosen USA, Denmark or Malta? Why did you choose this university? Why didn't you apply another university? তুমি স্পেশালি এই ইউনিভার্সিটিতে কেন অ্যাপ্লাই করেছো, অন্য ইউনিভার্সিটিতে নয় কেন? অনেক ইউনিভার্সিটিতে, মানে একটা কান্ট্রিতে শত শত ইউনিভার্সিটি আছে, মানে তুমি স্পেশালি এই ইউনিভার্সিটিতে কেন করছো, অন্য ইউনিভার্সিটিতে কেন করো নাই, এটাই হচ্ছে question. Okay, what's the difference between local education and foreign education according to you? যে তোমার মতে তোমার দেশের এডুকেশন এবং বিদেশের এডুকেশনের মধ্যে পার্থক্যটা কি হতে পারে তুমি বলে তুমি মনে করছো, মানে তুমি মনে করো according to you, what's the difference between local education and foreign education according to you? So আমাদের স্টুডেন্টরা অনেক সময় এই কোশ্চেনগুলো বুঝতে পারে না। সো আশা করছি এখন ক্লিয়ার হয়ে যাবে। By whom have you been impressed to study in abroad? তুমি কার মাধ্যমে অনুপ্রাণিত হয়েছ বিদেশে পড়ার জন্য? আমি আবার বলছি, by whom have you been impressed for studying abroad or to study abroad? তুমি অনুপ্রাণিত হয়েছ by whom. How many credits are there in your program? ধরেন আপনি বিবিএতে পড়তে যাচ্ছেন কিংবা আপনি মাস্টার্স করতে যাচ্ছেন, সো আপনার কতটা ক্রেডিট আছে এই ইউনিভার্সিটিতে, মানে এই কোর্সের মধ্যে, এটাই বলেছে যে how many credits are in your program, তোমার প্রোগ্রামে কয়টা ক্রেডিট আছে। How long is your course, তোমার কোর্সটা that means duration কতটুকু, এটা কি 2 ইয়ার্স অথবা 2 ইয়ার্স না 1.5 বছরের কোর্স, কয়টা সেমিস্টার লাগবে এখানে, হ্যাঁ তোমার এটা জানা আছে কিনা।
Okay, why do you choose this subject? তুমি এই সাবজেক্টটা কেন পছন্দ করেছো? Why not another subject? অন্য সাচ আপনি পছন্দ করেছেন সিএসসি, তো বললো আপনি বিজনেসে আপনি কেন পছন্দ করলেন না, এটা বোঝানো যে why specially এটা ইন ফিউচারে আপনাকে কিভাবে হেল্প করবে, এই জিনিসটা আপনাকে বলতে হবে। What will you do after completing your study? That means, or what's your future plan or career plan? এখানে ফিউচার প্ল্যান বলতে একটা জিনিস, আরেকটা হচ্ছে ক্যারিয়ার প্ল্যান হচ্ছে একটা জিনিস, যে আপনার ক্যারিয়ার গোলটা কি, আপনি পড়াশোনার পর আপনি কিভাবে নিজেকে সেট আপ করতে চান, এই জিনিসটা আপনি মেনশন করতে বলা হয়েছে। What will you do after completing your studies? তোমার পড়াশোনার পর তুমি কি করবা অথবা তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি তোমার নিজেকে নিয়ে। Who is your sponsor and what does he do? তোমার স্পন্সর কে এবং তিনি কি করেন? এইখানে আপনার স্পন্সর বাবাও হতে পারে, অন্য যদি কেউ হয় সেটা আপনি মেনশন করবেন। এখানে আরো কিছু কোশ্চেন করে থাকে। What was the last transaction? আমার এক স্টুডেন্টকে প্রশ্ন করেছিল একটা এম্বাসিতে যে আপনার what was the last transaction, that means আপনি যাকে স্পন্সর বানিয়েছেন, that means your father, your uncle, or যদি অন্য কেউ হয়ে থাকে অথবা বাবা যদি হয়ে থাকে, ওই যে ব্যাংক স্টেটমেন্টটা দেখিয়েছেন ওই ব্যাংক স্টেটমেন্টে লাস্ট কত টাকা ট্রানজেকশন হয়েছিল। তো আমাদের অনেক স্টুডেন্ট এই কোশ্চেনগুলো বুঝতে পারে না, যার ফলে মানে একটু নার্ভাস হয়ে যায়। After completing your bachelor degree, do you want to complete masters or PhD? তুমি কি ব্যাচেলরের পর তুমি কি মাস্টার্স অথবা পিএইচডি করার ইচ্ছা আছে কিনা? After you, who will take care of your parents? তোমার পরে কে তোমার ফ্যামিলিকে দেখাশোনা করবে, অথবা তুমি যদি চলে যাও তাহলে তোমার ফ্যামিলিকে কে, তোমার পরিবারের বাবা মা কে কে দেখাশোনা করবে। Details about your study programs. আপনি ধরেন সিএসসি নিয়ে পড়তে যাচ্ছেন, আপনি বায়োকেমিস্ট্রি নিয়ে পড়তে যাচ্ছেন, আপনি ফার্মেসি নিয়ে পড়তে যাচ্ছেন, আপনি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়তে যাচ্ছেন। So you have to explain elaborately about that course. ওই কোর্সটা সম্পর্কে আপনাকে এলাবোরেট বলতে হবে। How are you going to be benefited by studying this subject? এই সাবজেক্টটা পড়ার পর তুমি কিভাবে বেনিফিটেড হবে, অথবা how the society be benefited after completing your course. তোমার পড়ার কোর্স শেষ হওয়ার পরে সোসাইটি অথবা তুমি নিজে কিভাবে বেনিফিটেড, উপকৃত হবা। How have you processed your file? তুমি তোমার ফাইলটা কিভাবে প্রসেস করেছো? Have you processed your file by yourself or anyone else? নাকি অন্য কারোর দ্বারা তুমি প্রসেস করেছো? সো সেই ক্ষেত্রে আপনি যদি নিজে প্রসেস করে থাকেন তাহলে বলবেন, অথবা নিজে প্রসেস অন্য কারোর মাধ্যমে বললে এটা না বলাটাই ভালো। Who is the executive vice president of your university? তুমি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছো এই ইউনিভার্সিটির ভাইস প্রেসিডেন্ট কে আছেন অথবা ভাইস চ্যান্সেলর কে আছেন, এইটা যদি আপনি না জানেন, কারণ মানুষের ওয়েবসাইটে সবকিছু দেওয়া আছে। Okay, then same relevant question, who was your admission officer with whom you were associated? তোমার অ্যাডমিশন অফিসার কে ছিল যার সাথে তুমি সংযুক্ত ছিলা? That means কার মাধ্যমে। এখন ওরা এই কোশ্চেনটা কেন করছে যে আপনি কি আপনার প্রসেসটা নিজে করেছেন না অন্য কারোর মাধ্যমে করেছেন, এটা বের করার জন্যই তারা আপনাকে এই প্রশ্নটা করেছে। ইউজুয়ালি সব এম্বাসি চায় যে একটা স্টুডেন্ট তার নিজের মাধ্যমেই প্রসেস করবে, কোনো এজেন্সির মাধ্যমে না আসুক, এটাকে তারা বেশি প্রাধান্য দিয়ে থাকে। সো এই কারণেই সে এই কোশ্চেনটা। সো আমাদের এই কোশ্চেনটা আশা করি আসলে নার্ভাস হবেন না। খুবই একটা important question that why didn't you choose to do this course in your country, or why haven't you completed this course in your country? That means বাংলাদেশে তুমি এই কোর্সটা, ধরেন সিএসসি পড়তে যাচ্ছেন আপনি ব্যাচেলর, কিংবা মাস্টার্সে আপনি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে পড়তে যাচ্ছেন, স্যার এই জন্যই বলা হয়েছে যে তুমি তোমার এখানে তো ইউনিভার্সিটি আছে, so why haven't you completed your grad this courses in your country? তোমার এডুকেশনটা তুমি এইখানে কমপ্লিট করো নাই কেন? Okay, if you apply for the European country, so can you tell me about the European lifestyle, culture and weather? So তুমি কি আমাকে বলতে পারো ইউরোপিয়ান কালচার সম্পর্কে, or do you have an idea about their lifestyle, their culture and weather? ওই দেশটা সম্পর্কে, ওই এরিয়াটা সম্পর্কে তোমার কতটুকু আইডিয়া আছে? যেমন আপনি যদি সুইডেনে যান তাহলে সুইডেনের এনভায়রনমেন্টটা সম্পর্কে, তারপর ওইখানকার খাবার দাবার সম্পর্কে, ওদের কালচারাল অ্যাক্টিভিটি সম্পর্কে আপনার এইটার ব্যাপারে কোনো আইডিয়া আছে কিনা, এটা এখানে মেনশন করতে বলা হয়েছে। সেম রিলেভেন্ট আরেকটা question, how much do you know about the area that you are planning to go? আপনি প্ল্যান করছেন যাওয়ার জন্য, নিশ্চয়ই সেটা ধরেন আপনি সুইডেনে যেতে যাচ্ছেন, অথবা আপনি ডেনমার্কে যেতে যাচ্ছেন, অথবা আপনি মানে ধরেন আপনার রোমানিয়াতে যেতে যাচ্ছেন, চেকে রিপাবলিক, এখন প্রাগের সম্পর্কে প্রাগে যাবেন আপনি, কিংবা আপনি বুখারেস্টে যাবেন, সো ওই সিটি বা টিমিসোয়ারাতে যাবেন, কিংবা আপনি এসডিওতে যাবেন, সো ওই এরিয়াটা সম্পর্কে আপনার কপেনহেগেনে যাবেন, আপনার ওই এরিয়াটা সম্পর্কে আপনি জানেন কি না। সো আমরা অনেক সময় একটু নার্ভাস হয়ে যাই, আল্লাহ এটা কি প্রশ্ন, এটা একদম ইজি এক কোশ্চেন। সো তারপর হচ্ছে if I reject your visa then what will you do? আমি যদি আপনার ভিসাটা রিজেক্ট করে দেই তাহলে আপনি কি করবেন? এই ক্ষেত্রে আপনাকে কিছু টিকি জিনিস আপনাকে ব্যবহার করতে হবে, আপনাকে খুব স্মুথলি হেসে উত্তর দিতে হবে। সো এটা নিয়ে আমরা অন্য পর্বে আলোচনা করব যে আপনাকে যদি এরকম বলা হয় যে কি করবেন আপনি, সেক্ষেত্রে আপনাকে কি বলতে হবে, আমরা নেক্সট অন্য একটা ভিডিওতে আমরা আলোচনা করব। সো আশা করছি যে এই রিলেভেন্টে প্রশ্নগুলো আপনাদের আর প্রবলেম হবে না, আপনারা ইজিলি উত্তর দিতে পারবেন। সো প্রিয় শিক্ষার্থী, আমরা আশা করছি আমাদের এই প্রশ্নগুলা অজানা ছিল। সো এই 20 থেকে 22টা প্রশ্ন যদি আপনি ব্রেনে সেভ করে নিয়ে দেন তাহলে আপনি যে কোনো অ্যাম্বাসিতে দাঁড়ান, সেটা হোক ডেনমার্ক এম্বাসি, হোক সেটা আমেরিকান এম্বাসি, হোক সেটা সুইডিশ এম্বাসি, হোক সেটা পোল্যান্ড এম্বাসি, হোক সেটা মাল্টা এম্বাসি, হোক সেটা check Republic, any kinds of embassy same relevant এই কোশ্চেন করে থাকে। So you ought to be ready. Yes, I am ready to answer your question. So question বোঝাটা হচ্ছে ইম্পর্টেন্ট। সো আমরা এমনভাবে বুঝে দিলাম বা বুঝে নিলাম যে এর বাইরে ইউজুয়ালি কখনো কোশ্চেন করে না, আর যদিও করে থাকে এর মধ্যেই একটু প্যাটার্ন চেঞ্জ করে বলে, যেমন তুমি এটা না করে ওইটা করলে কেন, ওইটা না করে এটা করলে না। সো আশা করছি আমি এইখান থেকে সবগুলো কোশ্চেন বাছাইকৃত করে এই কোশ্চেনগুলো আমরা করেছি। সো এই কোশ্চেনগুলো যারা মোটামুটি একটু ফলো করবেন বা অ্যান্সারগুলো ঠিক মতো করতে পারেন তারা আশা করছি মানে অবশ্যই ভিসা পাবেন। আর এগুলোর প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমি কিভাবে করলে ভালো হবে এগুলো আমাদের পরবর্তী অনেক ভিডিওতে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো মানে ইন্টারভিউ বোর্ডে বসে নার্ভাস হওয়ার কোনো কারণ নাই। ইন্টারভিউ বোর্ডে কনফিডেন্টলি যদি আপনি বা নিজেকে প্রেজেন্ট করতে পারেন, so you have to prove in the embassy, এবং আপনাকে এই বিশ্বাস নিয়ে দাঁড়াতে হবে যে yes, I am competent, for that reason I am in here, I have got the admission letter from the university, আমি ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন পেয়েছি, so I am capable to get the visa, I am capable to continue my study in that country. Before you, I had an interview with the university's representative. So এই জিনিসটা আপনাকে বোঝাতে হবে that you could manage themselves, obviously they will issue your visa. So wish you get your visa inshallah. Thank you very much. দেখা হবে অন্য কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।